পোলবার মেকসার সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল ঢাক বাজে সবুজ আবিরে উল্লাস বিজেপি বলল না জানিয়ে চুপি করেছে পোলবার মেকসা সমবায় নির্বাচনের দিন ছিল আজ বোর্ড গঠনে নটি আসনের জন্য নির্বাচনে তৃণমূল সমর্থিত ছাড়া অন্য কোনো দল মনোনয়ন জমা দেয়নি নিয়ম অনুযায়ী বিরোধী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল আর এই জয়ের আনন্দে সবুজ আবির মেখে ঢাক বাজিয়ে বিজয় উল্লাস করতে দেখা যায় তৃণমূল সমর্থকদের বিজেপির স্থানীয় নেতা বলেন কবে মনোনয়ন হল কবে প্রত্যাহারের দিন ছিল সেসব কিছুই জানায়নি তৃণমূল সব চুপি চুপি করেছে এটাই ওরা সর্বত্র করছে বিরোধীদের গণতন্ত্রের সুযোগ দেব না সেই ধারাবাহিকতায় চালিয়ে যাচ্ছে তৃণমূল নেতা দেবব্রত দাস সেই বিষয়ে কি বলেছেন শোনাব প্রথমেই আমি আজকে জয়কে আমি এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় এই জয় এলাকার জনপ্রিয় বিধায়ক তাপন দাসগুপ্তের জয় তো আপনারা যেহেতু সাংবাদিক আপনারা জানেন যে বিরোধী দল বলে কিছু নেই উন্নয়নের সময় তৃণমূল বাকি ভোটের সময় বিজেপি এই কারণে আজকে আমরা মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি এবং কোনো কনটেস্ট হয়নি তারা ক্যান্ডিডেট দিতে পারেনি যে চাষির উন্নয়ন কিভাবে করবে তারা ক্যান্ডিডেট খুঁজেই পায়নি বিজেপির বক্তব্য আমরা না জানিয়ে ভোট সরকারি নিয়ম এটা আছে আপনারাও জানেন সাধারণ মানুষ সবাই জানে যে চুপি চুপি একটা সমবায়ের ভোট হয় না তার জন্য যা প্রসিডিওর নোটিফিকেশান থেকে শুরু করে তার টাইম ইলেকশন টাইম উইথড্রল টাইম সমস্ত কিছু হয় এরা মানুষের সাথে থাকে না মানুষের কাজ করে না এরা ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে শুধু ধর্ম এ হিন্দু ও মুসলমান এছাড়া তো কোনো কাজ নেই তাই আজকে বিজেপির লিডাররা বলছে যে তারা কোনো খবরই জানে না এলাকার লিডারদের জিজ্ঞাসা করুন তারা মানুষের পাশে থাকে কিনা ফেসবুক করে তো আর দল হয় না দল করতে গেলে মানুষের পাশে থাকতে হয় পাশে থেকে মানুষের সুখে দুঃখে তার পাশে থাকা সুখে না থাকলেও দুঃখে থাকা উচিত যেটা তৃণমূল কংগ্রেস করে আপনার এই তো হবই কারণ দু হাজার একুশে যে ব্যবধানে আমরা এখান থেকে জয়লাভ করেছিলাম তার থেকে ডবলের বেশি ভোটে আমরা জিতব কারণ আমি তো এলাকায় বিরোধী দল বলে কিছু দেখি না বিরোধী যারা বিরোধী দলে আছে তাদেরকে আপনি প্রশ্ন করবেন যে কোন মানুষের পাশে তারা দাঁড়ান তৃণমূল কংগ্রেসের যারা আমরা সৈনিক আছি যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক এলাকার জনপ্রিয় বিধায়ক যে কর্মকাণ্ড এলাকায় করেছে মহানাথ গ্রাম পঞ্চায়েত যে কাজ করেছে তার ফলস্বরূপ আগামী বিধানসভায় আমরা অনেক ভোটে জয়লাভ করব আপনার দেবব্রত দাস মহানাথ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজকে মেক্সা সমবায় নির্বাচনকে ঘিরে যে ওরা বিজয় উৎসব পালন করছে তাতে গণতন্ত্রের নগ্ন উল্লাসে প্রকাশ পাচ্ছে আপনারা অবগত আছেন যে সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিদের কার্যকর্তাদের অনেক জায়গাতে নমিনেশনের সুযোগ দেওয়া হয় না তো তার সঙ্গে সংগতি রেখে ওদের যে রাজনৈতিক ধারাবাহিকতা যে বিরোধীদের গণতন্ত্রের সুযোগ দেব না মানুষকে ভোট দিতে দেব না এবং আমরা জয়লাভ মানুষের আমার মানুষ আমাদের সঙ্গে আছে বলে এরা চারিদিকে বলে বেড়ায় তো একই ঘটনার বজায় রেখে তারা আপনি মহা সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কোনো রকমের নমিনেশনের সুযোগ দেয়নি কবে নির্বাচন হলো নমিনেশনের দিন কবে ছিল কবে নমিনেশন প্রত্যাহারের দিন ছিল ইলেকশন কবে হলো তার কোনো রকম হিসেব নেই অথচ আমরা জানতে পারছি ভেতরে ভেতরে সমস্ত হয়ে গেছে তো এটাই ওদের মোটা সপারেন্ডি এইভাবেই ওদের কাজ চলে থাকে তো সারা পশ্চিমবঙ্গেই হয় এটা তো এই নিয়ে আমরা আশ্চর্যও নই ভাবিতও নই ভাবিত যখন হবো আমাদের একটাই গোল ছাব্বিশে ইলেকশন আশা করি আমরা ছাব্বিশে মানুষের পরিবর্তনকামী মানুষের যারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে দেখতে চান এবং শ্যামাপ্রসাদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড যে পশ্চিমবঙ্গে সেখানে হিন্দুদের স্বার্থ সুরক্ষিত দেখতে চান আমরা সেই ছাব্বিশ জনের নির্বাচনে জয়লাভ করব। এটা তাৎক্ষণিক মাইলস্টোন ওরা আনন্দ করুক রাজনীতির নোংরা খেলা খেলুক ওরা নিজেদের পেট গোছানোর জন্য আখের গোছানোর জন্য যে ধান্দাবাজি করছে সেটা করুক ওদের শুভেচ্ছা রইল কোট আন কোট শুভেচ্ছা রইল আমি আমরা শুভেচ্ছা আসল শুভেচ্ছা আমরা দু হাজার ছাব্বিশে নেব তারপর সমবায় কোনো সমবায় পঞ্চায়েত থেকে সর্বস্তরের যে রাজনৈতিক নির্বাচনগুলো হয় তাতে আমরা জয়লাভ করব এবং একদিন আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে আমরা দীর্ঘদিন রাজত্ব করবো এই আশা নিয়েই আমরা আছি এই ছোটো ছোটো জিনিস নিয়ে আমরা খুব একটা ভাবিত নই আর আর কি বলব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি মহারাজ অঞ্চলের বর্ষিয়ান কার্যকর্তা শ্রী শুভজিৎ ধাওয়াল ধন্যবাদ জয় শ্রীরাম ভারত মাতাকে জয়